হে কলম উদ্ধত হইও না নত হও নত হতে শেখো তোমার উদ্ধত আচরণে যে দেখো কি যে দুঃখ পেয়েছেন ভদ্র মহোদয়গণ অতএব নত হও বিনীত ভঙ্গিতে বিনীতভঙ্গিতে ক্ষমা চাও পাই পর বল কতপি এমনটি হবে না স্যার বলো মধ্যবিত্ত হে বাঙালি ভদ্র মহোদয়গণ এবাকার মতো। ক্ষমা করে দিন ক্ষমা করে দিন